আমরা কি মাজার পূজা বা পীর পূজা করে সঠিক কাজটি করছি? ইসলাম কি আমাদের মাজার বা কবরের কাছে মাথা নত করার অনুমতি দেয়? পীরের কাছে দোয়া চাওয়া কি ইসলাম সম্মত? মূল আলোচনা। আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব কোরআন এবং হাদিসের আলোকে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর যখন আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন তাদের বলুন, আমি তো কাছেই আছি। আমি দোয়া কবুল করি যখন কোনো আহ্বানকারী আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি। এই আয়াত থেকে এটি স্পষ্ট যে আমাদের এবং আল্লাহর মাঝে কোনো মাধ্যম নেই। আল্লাহ আমাদের এত কাছে যে আমরা সরাসরি তাঁর কাছেই দোয়া করতে পারি। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু চাইবে আল্লাহর কাছেই চাইবে, আর যখন সাহায্য চাইবে আল্লাহর কাছেই চাইবে। শিরকের ব্যাখ্যা। পীর বা মাজারের কাছে দোয়া চাওয়া আল্লাহর সাথে কাউকে শরিক করার শামিল। ইসলামে এটাকে শিরক বলা হয়। শিরক মানে হল আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে তুলনা করা, যা সবচেয়ে বড় পাপ। এই পাপ আল্লাহ কখনো ক্ষমা করেন না। যখন আমরা আল্লাহকে বাদ দিয়ে পীর বা অন্য কোনো ব্যক্তির কাছে কিছু চাই, তখন আমরা শিরক করি।